প্লিজ এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে। আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমি দেখেছি।
উত্তেজিত হবেন
না, আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা, ঠিক আছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আহারে, মানুষের জীবন একটু ভাবুন, ক্ষমতা, দম্ভ, অহংকার এগুলো করে কি লাভ? বিচারপতি শামসুজ্জামান চৌধুরী মানিক, কি অবস্থা তার? কলাপাতার বেডে উনি শুয়ে আছেন। সারা জীবন হয়তো নরম তোষকে, নরম বেডে শুয়ে ঘুমিয়েছেন। সেই মানুষটাও আজকে বনে জঙ্গলের ভিতরে কলাপাতার বেডে শুয়ে আছেন। একটু ভাবুন না, কিসের এত অহংকার আমাদের? কিসের এত দুনিয়াদারি নিয়ে আমাদের এত ভাব? আমরা যখন ক্ষমতা পেয়ে যাই নিজেকে মহা মূল্যবান, নিজেকে মহা দামি মনে করি, কিন্তু যখন ক্ষমতা ছুটে যায় তখন আমার যে তেজপাতার মূল্য নেই, এটা আমরা বুঝতে ভুলে যাই। এই জন্যই তো আজকে দেখুন ওনার অবস্থা। বিতর্কিত একজন মানুষ, টকশোতে বিতর্ক করতেন, বিভিন্ন সময় ওনাকে কেউ সালাম না দিলে উনি তাকে কান ধরিয়ে দাঁড়া করাতেন। বিমানে উনি যখন নিজে উঠে ফার্স্ট ক্লাস সিট না পাওয়াতে উনি তার নামে রুল জারি করতেন, কেন বিমানের ভিতরে তাকে ভালো ভিআইপি সিট দেওয়া হলো না। এরকম একটা মানুষ কোথায় গেল তার আজকে দম্ভ? দেখুন না তার ছবিগুলো আমার মোবাইলে, আমার স্ক্রিনে দেখুন একটু যে কি একটা অবস্থা। এ সকল বিষয় থেকে আমাদের একটাই শেখা আছে যে মহান আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যারা অসীম ক্ষমতাবান ছিলেন এক সময়, তারা এখন লুকানোর জন্য, তারা এখন পালানোর জন্য ইঁদুরের গর্তটাও খুঁজে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, কিংবা কেনই তারা পালিয়ে যাবেন? কারণ তাদের পাপ, পাপকে বাপকেও ছাড়ে না। তার একটি জ্বলন্ত প্রমাণ এই শামসুজ্জামান চৌধুরী মানিক। কি একটা অবস্থা, কি নিষ্ঠুর একটা চেহারা ওনার, দেখে আমার নিজেরই দুঃখ লাগছে এই মানুষটার জন্য। এই বুড়ো বয়সে কেন এই মানুষটা এত কষ্ট করতে হবে? সারাদিন লোকটা হয়তো না খেয়েছিল, ওনার চেহারাই বোঝা যায় যে ওই জায়গায় পৌঁছাতে ভারত সীমান্তে যে ওনার কতখানি কষ্ট করতে হয়েছে, যা ওনার চেহারা দেখি বুঝে আসে আমাদের। এই মানুষটাকে আমি মনে করি জেলে না দেওয়াই ভালো। জেলে দিলে সে কি বেঁচে থাকবে কি না আদৌ, সেটাই এখন দেখার বিষয়। তাই আসুন আমরা অহংকার, আমরা লোভ, আমরা লালসা, আমরা ক্ষমতার বাহাদুরি না করি। ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, ক্ষমতা কিন্তু সাময়িক। এই সাময়িক ক্ষমতার জন্য যারা বাহাদুরি করেছে তাদের আজকে অবস্থানটা দেখুন। এটা যে কোনো দল, আপনি যে কোনো দলেরই হন না কেন, মানুষকে ভালোবাসুন, জনগণকে ভালোবাসুন, জনগণের মত প্রকাশের স্বাধীনতা দিন, জনগণ যাতে ভোট দিতে পারে, এগুলোকে সব কিছুকে আপনি যখন প্রাধান্য দিবেন, জনগণও আপনাকে ভালোবাসবে। তবে কেন আপনার আমার ক্ষমতা ছুটে গেলে পালাতে হবে? এ কেমন রেওয়াজ? কিংবা অন্যের বাড়ি পুড়িয়ে দিতে হবে, অন্যের বাড়ি আগুন ধরিয়ে দিতে হবে। এ রেওয়াজ থেকে যতদিন আমরা বের হতে না পারবো, ততদিন আমাদের দেশে রাজনৈতিক পরিবেশ ভালো হবে না। এরকম বনে জঙ্গলে পড়ে থাকতে হবে বিশিষ্ট জনদের। উনি একজন আমেরিকার নাগরিক, আমেরিকার সিটিজেন। সেই মানুষটা যখন কলা পাতায় শুয়ে থাকে, এটা আমাদের জন্য একটা লজ্জার, আমাদের জন্য একটা দুঃখের। দর্শক, আমি আর বাড়াবাড়ি করবো না, বেশি কথা বলবো না। যা বোঝার আপনারা বুঝে গিয়েছেন যে ক্ষমতা মানুষের চিরদিন নয়। ক্ষমতার পিছনে কেউ দৌড়াবেন না, মানুষের পিছনে দৌড়ান, মানুষকে ভালোবাসুন, তাহলে মানুষই আপনাকে ভালোবাসবে, মানুষ আপনাকে বাঁচাতে এগিয়ে আসবে, মানুষ আপনাকে দৌড়ে মারতে যাবে না, এটা মনে রাখবেন।